আমি ছাগল কিনেছি এই জন্য পাশে দেন।
কত নিচ্ছে ভাই, কত নিচ্ছে? 1,80,000 টাকা, মাশাআল্লাহ, 1,80,000 টাকা। ভাই কত নিল এটা? 1,16,000 টাকা, 1,16,000 টাকা।
একটি গরু আমরা দেখছি।
কাকা কত নিল?
কত বেচছেন?
1,95,000 টাকা, বিশাল গরু, 1,95,000 টাকা। আচ্ছা দিল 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 দিল। ভাই কত নিচ্ছে ভাই? 1,03,000 টাকা, 1,03,000, 1,03,000 টাকা, মাশাআল্লাহ। এই কত নিল, কত নিল?
কত এটা, কত কত?
কত নিছে? এই কত নিছে, কত নিছে? আচ্ছা আমরা বেশ কিছু করে দেখছি। ভাই কত নিছে? 90,000 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 90,000 টাকা। ভাই কত নিছে এটা, কত নিছে?
হ্যালো দেন, আপনি ওটা লয়ে যান।
70,000 টাকা, মাশাআল্লাহ, 70, মাশাআল্লাহ। ভাই কত নিছে ভাই? 1,18,000 টাকা, 1,18,000 টাকা। ভাই কত নিল? 90,000 টাকা, 90,000 টাকা।